আসসালামু আলাইকুম। দেখতেছেন আমাদের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে। আমরা এখানে হচ্ছে ট্রাকে মাল লোড করতেছে, দেখেন এখানে প্রায় দুই ট্রাকে মাল রেডি হয়ে গেছে। তো আরও কাজ করতেছে, বাকিগুলো হচ্ছে প্রসেসিং হতে একটু সময় লাগবে। তো আমরা এগুলো হচ্ছে সেনাবাহিনীর কাছে পৌঁছে দেওয়ার জন্য গাড়ি প্রস্তুত করছি। ইনশাআল্লাহ গাড়ি এখনই রওনা দিবে। তো গাড়ি হচ্ছে ক্যান্টনমেন্ট যাবে, এখানে আমাদের লোক আছে, সেনাবাহিনীর কাছে এগুলো হস্তান্তর করা হবে। সেনাবাহিনী হচ্ছে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছে পৌঁছায় দিবে। তো এটা একটা ভালো উদ্যোগ। আমরা যদি নিজেরা দিতে যাইতাম তাহলে হচ্ছে এগুলা হচ্ছে মানে চুরি হওয়ার সম্ভাবনা থাকতো। তো সেক্ষেত্রে সেনাবাহিনীর হাতে হস্তান্তর করাতে খুব ভালো লাগতেছে। তো ইনশাআল্লাহ আজকের ভিতরে হচ্ছে এই চারটে ট্রাক যাবে, অলরেডি দুইটা হচ্ছে যাচ্ছে। সবাই দোয়া করবেন আমরা যেন সহি সালামতে এগুলা হচ্ছে বন্যার্ত মানুষদের কাছে পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।